রাশিয়ায় মাঝ আকাশে উধাও বাইশ জন যাত্রীসহ হেলিকপ্টার। বাইশ জন যাত্রী নিয়ে আকাশে উড়ছিল হেলিকপ্টারটি, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই রহস্যজনকভাবে মাঝ আকাশ থেকে হারিয়ে গেল হেলিকপ্টারটি। শনিবার চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল রাশিয়া। জানা গিয়েছে, স্থানীয় সময় সকাল সাতটা নাগাদ বা বাজ কাজেটস আগ্নেয়গিরির কাছ থেকে একটি বেস ক্যাম্প থেকে উড়ছিল এমআই আট হেলিকপ্টারটি। গন্তব্য ছিল কামচাটকা উপদ্বীপের নিকোলাবা গ্রাম। কিন্তু মাঝ আকাশে আচমকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক সময়ে রাডার থেকেও হেলিকপ্টারটির অবস্থান মুছে যায়। এরপরেই বিপর্যয়ের আশঙ্কায় তল্লাশি শুরু করে উদ্ধারকারী হেলিকপ্টার। খবর রয়টার্সের রিপোর্ট অনুযায়ী হেলিকপ্টারে উনিশ জন যাত্রী সহ তিনজন ক্রু সদস্য ছিলেন। যাত্রীদের প্রত্যেকেই পর্যটক ছিলেন। রিপোর্টে আরও বলা হয়েছে, এই প্রথম নয়, এর আগেও এই পথে ঘটেছে বহু বিপর্যয়। গত বারোই আগস্ট ভোরে ষোলো জন যাত্রীসহ একটি এমআই আট হেলিকপ্টার রাশিয়ার কামচাটকা উপদ্বীপের কাছে বিপর্যয়ের মুখে পড়ে। কিন্তু সেবার একটি হ্রদের কাছে সেটিকে কোনো কর্মে অবতরণ করাতে পেরেছিলেন পাইলটরা। কিন্তু বর্তমানে এমআই আট হেলিকপ্টারটির এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। উদ্ধারকারী দল তারা চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছেন। যদিও হেলিকপ্টারটির সন্ধান পাওয়া যায়, তাহলে তার মধ্যে যদি কোনো প্রাণী বেঁচে থাকেন তাহলে তাদের দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করা হয়েছে।